প্রিয় দর্শক, ভারত ও ইংল্যান্ডের মধ্যে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলছিল তার সমাপ্তি ঘটল বেশ কিছু রেকর্ডের মধ্য দিয়ে এবং সেই রেকর্ডের সংখ্যা ছয়টি, অর্থাৎ লাস্ট ম্যাচে ভারত ছয়টি রেকর্ড গড়ল। তো আমরা এই ভিডিওতে কথা বলবো সেই রেকর্ডগুলি নিয়ে। তো আপনারা সবাই দেখেছেন যে ভারত লাস্ট টি টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাট করে দুশো সাতচল্লিশ রান করে ফেলে, যেখানে অভিষেক শর্মা একাই ইংল্যান্ড বোলারদের পিটিয়ে ছাতু করে দিচ্ছিল। আর বড় রানের টার্গেটটা চেস করতে নেমে স্বাভাবিকভাবেই মাত্র সাতানব্বই রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড এবং ভারত বড় রানের ব্যবধানে এই ম্যাচ জিতে নেয় এবং একাধিক রেকর্ড গড়ে ফেলে। তো চলুন আর বেশি না কথা বাড়িয়ে একে একে সেই ছয়টা রেকর্ড কি কি সেগুলি দেখে নেওয়া যাক। রেকর্ড নাম্বার ওয়ান, ভারতীয়দের মধ্যে টি টোয়েন্টিতে এক ইনিংসে সর্বোচ্চ রান। ভারতীয় ব্যাটারদের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ইনিংসে সর্বোচ্চ রান করেছে অভিষেক শর্মা। তিনি করেছেন একশো পঁয়ত্রিশ রান। এর আগে দু হাজার তেইশ সালে আহমেদাবাদে নিউজিল্যান্ডের বিরুদ্ধে একশো ছাব্বিশ রানের ইনিংস খেলেছিলেন শুভমন গিল। সেটি এতদিন রেকর্ড ছিল, কিন্তু তা ভেঙে দিয়েছেন অভিষেক শর্মা। রেকর্ড নাম্বার টু, ভারতীয়দের মধ্যে টি টোয়েন্টির এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা। ওয়াংখেড়েতে তেরোটি ছক্কা মেরেছেন অভিষেক শর্মা। এতদিন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ইনিংসে ভারতীয়দের মধ্যে সর্বাধিক ছক্কায় রেকর্ড ছিল রোহিত শর্মার দখলে এবং সে দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে দশটি ছক্কা মেরেছিলেন, কিন্তু সেই রেকর্ড ভেঙেছেন ভারতের বাঁহাতি ওপেনার তেরোটি ছক্কা মেরে। রেকর্ড নাম্বার থ্রি, পাওয়ার প্লেতে ভারতীয়দের মধ্যে সর্বাধিক রান। ইংল্যান্ডের বিরুদ্ধে পাওয়ার প্লের মধ্যেই আটান্ন রান করেছেন অভিষেক, অর্থাৎ ছ ওভারে আটান্ন রান করেছিলেন। ভারতীয় ব্যাটারদের মধ্যে আন্তর্জাতিক টি টোয়েন্টির এক ইনিংসে এই রান কিন্তু সর্বাধিক রান। এর আগে দু হাজার তেইশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাওয়ার প্লেতে তিপ্পান্ন রান করেছিলেন যশস্বী জয়সওয়াল, সেই রেকর্ডও কিন্তু ভেঙে দিলেন অভিষেক শর্মা। রেকর্ড নাম্বার ফোর, ওভারের নিরিখে দ্রুততম শতরান। দশ ওভার এক বলের মাথায় নিজের ব্যক্তিগত শতরান পূর্ণ করেছিলেন অভিষেক শর্মা। এক ইনিংসে ওভারের নিরিখে এটি কিন্তু সবচেয়ে দ্রুততম শতরান। এর আগে দু হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দশ ওভার দু বলে শতরান করেছিলেন কুইন্টন ডিকক, সেই রেকর্ডটাও ভেঙে দিলেন অভিষেক শর্মা। রেকর্ড নাম্বার ফাইভ, টি টোয়েন্টিতে ভারতের দ্রুততম শতরান। মাত্র ছ ওভার তিন বলে একশো রান পার করেছিল ভারত। এটাই কিন্তু টি টোয়েন্টিতে ভারতের সবচেয়ে দ্রুততম শতরান। এর আগে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের বিরুদ্ধে সাত ওভার এক বল খেলে একশো পার করেছিল ভারত, সেই রেকর্ডও এই ম্যাচে ভেঙে দিয়েছেন অভিষেক শর্মা। আর সবই কিন্তু অভিষেকেরই ব্যাটেই। রেকর্ড নাম্বার সিক্স, টি টোয়েন্টিতে পাওয়ার প্লেতে ভারতের সর্বাধিক রান।
টি টোয়েন্টির ইতিহাসে পাওয়ার প্লেতে এই ম্যাচে সর্বাধিক রান করেছে ভারত। ওয়াংখেড়েতে ছ ওভারে উঠেছে পঁচানব্বই রান। এর আগে দু হাজার একুশ সালে দুবাইয়ে স্কটল্যান্ডের বিরুদ্ধে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান করেছিল ভারত বিরাশি রান পাওয়ার প্লেতে। অভিষেক শর্মার জন্যই এই নজিরও ভাঙা সম্ভব হয়েছে ভারতের পক্ষে। তো এতগুলো কিন্তু রেকর্ড একটা ম্যাচেই ভেঙেছে একমাত্র অভিষেক শর্মার জন্যই ভারতীয় দল।